আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে। ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, চন্দ্র হাসিল রে। আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে। ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয় প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে। ক্ষুদির কুটিরে শঙ্খ বাজিল, চন্দ্র হাসিল রে। ভুবনের রাত আজি কেটে গেল, প্রভাত উদয় প্রকাশ আসিল, ভেসে গেল দশ দিশি আনন্দে, গয়া গদাধর আসিল রে। আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।
শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কলিকাতায় ভক্তমন্দিরে শ্রী রামকৃষ্ণ। বেলা 3টা অনেকক্ষণ বাজিয়াছে। চৈত্র মাস, প্রচণ্ড রৌদ্র। শ্রীরামকৃষ্ণ দুই একটি ভক্ত সঙ্গে বলরামের বৈঠকখানায় বসিয়া আছেন, মাস্টারের সহিত কথা কহিতেছেন। আজ 6ই এপ্রিল, সোমবার, 1885 খ্রিস্টাব্দ, 25শে চৈত্র, কৃষ্ণা সপ্তমী। ঠাকুর কলিকাতায় ভক্ত মন্দিরে আসিয়াছেন। সাঙ্গপাঙ্গদিগকে দেখিবেন ও নিমু গোস্বামীর গলিতে দেবেন্দ্রের বাড়িতে যাইবেন। ঠাকুর ঈশ্বর প্রেমে দিবানিশি মাতোয়ারা হইয়া আছেন, অনুক্ষণ ভাবাবিষ্ট, সমাধিস্থ। বহির্জগতে মন আদৌ নাই, কেবল অন্তরঙ্গেরা যতদিন না আপনাদের জানিতে পারেন ততদিন তাহাদের জন্য ব্যাকুল। বাপ মা যেমন অক্ষম ছেলেদের জন্য ব্যাকুল, আর ভাবেন কেমন করে এরা মানুষ হবে, অথবা পাখি যেমন শাবকদের লালন পালন করিবার জন্য ব্যাকুল।
শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, বলে ফেলেছি 3টের সময় যাব, তাই আসছি, কিন্তু ভারী ধূপ। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, আপনার বড় কষ্ট হয়েছে। ভক্তেরা ঠাকুরকে হাওয়া করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, ছোট নরেনের জন্য আর বাবুরামের জন্য এলাম, পূর্ণকে কেন আনলে না? মাস্টার বলছেন, সভায় আসতে চায় না, তার ভয় হয় আপনি পাঁচজনের সাক্ষাতে সুখ্যাতি করেন, পাছে বাড়িতে জানতে পারে। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ তা বটে, যদি বলে ফেলি তো আর বলবো না। আচ্ছা, পূর্ণকে তুমি ধর্মশিক্ষা দিচ্ছ, এ তো বেশ। মাস্টার বলছেন, তাছাড়া বিদ্যাসাগর মহাশয়ের বইয়েতে সিলেকশনে ওই কথাই আছে, ঈশ্বরকে দেহ মন প্রাণ দিয়ে ভালোবাসবে। এ কথা শেখালে কর্তারা যদি রাগ করেন তো কি করা যায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, ওদের বইয়েতে অনেক কথা আছে বটে, কিন্তু যারা বই লিখেছে তারা ধারণা করতে পারে না। সাধু সঙ্গ হলে তবে ধারণা হয়। ঠিক ঠিক ত্যাগী সাধু যদি উপদেশ দেয় তবেই লোকে সে কথা শোনে। শুধু পণ্ডিত যদি বই লেখে বা মুখে উপদেশ দেয়, সে কথা তত ধারণা হয় না। যার কাছে গুড়ের নাগরি আছে, সে যদি রোগীকে বলে গুড় খেও না, রোগী তার কথা তত শোনে না। আচ্ছা, পূর্ণর অবস্থা কীরকম দেখছো? ভাবটাব কি হয়? মাস্টার বলছেন, কই ভাবের অবস্থা বাহিরে সেরকম দেখতে পাই না। একদিন আপনার সেই কথাটি তাকে বলেছিলাম। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি কথাটি? মাস্টার বলছেন, সেই যে আপনি বলেছিলেন সামান্য আধার হলে ভাব সম্বরণ করতে পারে না, বড় আধার হলে ভিতরে খুব ভাব হয়, কিন্তু বাহিরে প্রকাশ থাকে না। যেমন বলেছিলেন সায়রের দিঘিতে হাতি নামলে টের পাওয়া যায় না, কিন্তু ডোবাতে নামলে তোলপাড় হয়ে যায় আর পাড়ের উপর জল উপচে পড়ে। শ্রীরামকৃষ্ণ বলছেন, বাহিরে ভাব তার তো হবে না, তার আকর আলাদা, আর সব লক্ষণ ভালো, কি বলো? মাস্টার বলছেন, চোখ দুটো বেশ উজ্জ্বল, যেন ঠেলে বেরিয়ে আসছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, চোখ দুটো শুধু উজ্জ্বল হলে হয় না, তবে ঈশ্বরীয় চোখ আলাদা। আচ্ছা, তাকে জিজ্ঞাসা করেছিলে তারপর ঠাকুরের সহিত দেখার পর কি রকম হয়েছে?
মাস্টার বলছেন, আগে হ্যাঁ কথা হয়েছিল। সে 4-5 দিন ধরে বলছে ঈশ্বর চিন্তা করতে গেলে আর তার নাম করতে গেলে চোখ দিয়ে জল, রোমাঞ্চ এইসব হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে আর কি। ঠাকুর ও মাস্টার চুপ করিয়া আছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার কথা কহিতেছেন, বলিতেছেন, সে দাঁড়িয়ে আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কে? মাস্টার বলছেন, পূর্ণ, তার বাড়ির দরজার কাছে বোধহয় দাঁড়িয়ে আছে। আমরা কেউ গেলে দৌড়ে আসবে, এসে আমাদের নমস্কার করে যাবে। শ্রীরামকৃষ্ণ বলছেন, আহা আহা। ঠাকুর তাকিয়ায় হেলান দিয়া বিশ্রাম করিতেছেন। মাস্টারের সঙ্গে একটি দ্বাদশ বর্ষীয় বালক আসিয়াছে। মাস্টারের স্কুলে পড়ে, নাম ক্ষীরোদ। মাস্টার বলিতেছেন, এই ছেলেটি বেশ, ঈশ্বরের কথায় খুব আনন্দ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, চোখ দুটি যেন হরিণের মতো। ছেলেটি ঠাকুরের পায়ে হাত দিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। অতি ভক্তিভাবে ঠাকুরের পদসেবা করিতে লাগিল। ঠাকুর ভক্তদের কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলছেন, রাখাল বাড়িতে আছে, তারও শরীর ভালো নয়, ফোঁড়া হয়েছে। শুনলাম একটি ছেলে হবে। পল্টু ও বিনোদ সম্মুখে বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ পল্টুর প্রতি সহাস্যে বলছেন, তুই তোর বাবাকে কি বললি? ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, ওর বাবাকে ও নাকি জবাব করেছে এখানে আসবার কথায়। ঠাকুর তারপর পল্টুর প্রতি বলছেন, তুই কি বললি? পল্টু বললেন, বললুম হ্যাঁ, আমি তার কাছে যাই, এ কি অন্যায়? এই কথা শুনে ঠাকুর ও মাস্টার হাসছেন। পল্টু বলছে, যদি দরকার হয় আরো বেশি বলবো। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, না কি গো অত দূর? মাস্টার বলছেন, আগে না, অত দূর ভালো নয়। শ্রীরামকৃষ্ণ বিনোদের প্রতি বলছেন, তুই কেমন আছিস, সেখানে গেলি না? বিনোদ বলছেন, আগে যাচ্ছিলাম, আবার ভয়ে গেলাম না, একটু অসুখ করেছে, শরীর ভালো নয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, চ না সেইখানে, বেশ হাওয়া, সেরে যাবি। ছোট নরেন আসিয়াছেন, ঠাকুর মুখ ধুইতে যাইতেছেন। ছোট নরেন গামছা লইয়া ঠাকুরকে জল দিতে গেলেন। মাস্টারও সঙ্গে সঙ্গে আছেন।
ছোট নরেন পশ্চিমের বারান্দার উত্তর কোণে ঠাকুরের পা ধুইয়া দিতেছেন, কাছে মাস্টার দাঁড়াইয়া আছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, ভারী ধূপ। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ বলছেন, তুমি কেমন করে ওইটুকুর ভিতর থাকো, উপরের ঘরে গরম হয় না? মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, খুব গরম হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, তাতে পরিবারের মাথার অসুখ, ঠান্ডায় রাখবে। মাস্টার বলছেন, আজ্ঞে হ্যাঁ, বলে দিয়েছি নিচের ঘরে শুতে। ঠাকুর বৈঠকখানা ঘরে আবার বসিয়াছেন। মাস্টারকে বলিতেছেন, তুমি এই রবিবারে যাও নাই কেন? মাস্টার বলছেন, আগে বাড়িতে তো আর কেউ নাই, তাতে আবার পরিবারের মাথার ব্যারাম, কেউ দেখবার নাই। ঠাকুর গাড়ি করিয়া নিমু গোস্বামীর গলিতে দেবেন্দ্রের বাড়িতে যাইতেছেন। সঙ্গে ছোট নরেন, মাস্টার, আরো দু একটি ভক্ত। পূর্ণর কথা কহিতেছেন, পূর্ণের জন্য ব্যাকুল হইয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, খুব আধার, তা না হলে ওর জন্য জপ করিয়ে নিলে, ও তো এসব কথা জানে না। মাস্টার ও ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন যে ঠাকুর পূর্ণের জন্য বীজ মন্ত্র জপ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আজ তাকে আনলেই হতো, আনলে না কেন? ছোট নরেনের হাসি দেখিয়া ঠাকুর ও ভক্তেরা সকলে হাসিতেছেন। ঠাকুর আনন্দে তাহাকে দেখাইয়া মাস্টারকে বলিতেছেন, দেখো দেখো, ন্যাকা ন্যাকা হাসি, যেন কিছু জানে না, কিন্তু মনের ভিতর কিছুই নাই, তিনটেই মনে নাই, জমিন জরু রূপেয়া। কামিনী কাঞ্চন মন থেকে একেবারে না গেলে ভগবান লাভ হয় না। ঠাকুর দেবেন্দ্রের বাড়িতে যাইতেছেন। দক্ষিণেশ্বরে দেবেন্দ্রকে একদিন বলিতেছিলেন, একদিন মনে করেছি তোমার বাড়িতে যাব। দেবেন্দ্র বলিয়াছিলেন, আমিও তাই বলবার জন্য আজ এসেছি, এই রবিবারে যেতে হবে। ঠাকুর বলিলেন, কিন্তু তোমার আয় কম, বেশি লোক বলো না, আর গাড়ি ভাড়া বড় বেশি। দেবেন্দ্র হাসিয়া বলিয়াছিলেন, তা আয় কম হলেই বা, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, মানে ধার করে ঘৃত খাবে, ঘি খাওয়া চাই। ঠাকুর এই কথা শুনিয়া হাসিতে লাগিলেন, হাসি আর থামে না। কিয়ৎ পরে বাড়িতে পৌঁছিয়া বলিতেছেন, দেবেন্দ্র, আমার জন্য খাবার কিছু করো না, অমনি সামান্য, শরীর তত ভালো নয়।
শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রের বাড়িতে বৈঠকখানায় ভক্তের মজলিস করিয়া বসিয়া আছেন। বৈঠকখানার ঘরটি একতলায়। সন্ধ্যা হইয়া গিয়াছে, ঘরে আলো জ্বলিতেছে। ছোট নরেন, রাম মাস্টার, গিরিশ, দেবেন্দ্র, অক্ষয়, উপেন্দ্র ইত্যাদি অনেক ভক্তেরা কাছে বসিয়া আছেন। ঠাকুর একটি ছোকরা ভক্তকে দেখিতেছেন, আনন্দে ভাসিতেছেন। তাহাকে উদ্দেশ্য করিয়া ভক্তদের বলিতেছেন, তিনটে এর একেবারেই নাই যাতে সংসারে বদ্ধ করে, জমি, টাকা আর স্ত্রী। ওই তিনটি জিনিসের উপর মন রাখতে গেলে ভগবানের উপর মনের যোগ হয় না। ভক্তটি সহাস্যে বলছেন, দেখলাম কতগুলো গুইয়ের ভাঁড়, কেউ ভাঁড়ের উপর বসে আছে, কেউ তফাতে বসে আছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, সংসারী লোক যারা ঈশ্বরকে ভুলে আছে তাদের ওই দশা দেখেছ, তাই মন থেকে এসব ত্যাগ হয়ে যাচ্ছে। কামিনী কাঞ্চনের উপর থেকে যদি মন চলে যায় আর ভাবনা কি? উহ, কি আশ্চর্য, আমার তো কত জপ ধ্যান করে তবে গিয়েছিল, এর একেবারে এত শীঘ্র কেমন করে মন থেকে ত্যাগ হলো? কাম চলে যাওয়া কি সহজ ব্যাপার? আমারই 6 মাস পরে বুক কি করে এসেছিল, তখন গাছতলায় পড়ে কাঁদতে লাগলাম। বললাম, মা যদি তা হয় তাহলে গলায় ছুরি দিব। ঠাকুর ভক্তদের প্রতি বলছেন, কামিনী কাঞ্চন যদি মন থেকে গেল তবে আর বাকি কি রইল? তখন কেবল ব্রহ্মানন্দ।
চন্দ্র হাসিল রে, আজি আকাশের তারা খসিয়া পড়িল কামার পুকুরে।